ওই উকিল মনে মনে ভাবছি, আমি দীক্ষা নিয়ে আমি একটু গোবিন্দ গৌর চরণ সেবা করব। কেন? দীক্ষা না নিলে তো ভগবানকে দেখা যায় না। দীক্ষা মানে দিয়ে খা, দীক্ষা মানে দেখা। এই চামড়ার চোখে ভগবানকে দেখা যায় না। গুরুদেব যেদিন কৃপা করে তোমাকে করুণা করে তৃতীয় নয়ন, এই যে দুটো ভ্রুর মাঝখানে যেদিন তৃতীয় নয়ন তোমাকে কৃপা করে খুলে দেবে, সেই দিন তুমি সেই নয়নে তুমি ভগবানকে দেখতে পাবে। মা ও মা, তাই উকিল আমার মনে মনে ভাবে, আমি দীক্ষা নিয়ে ওই গৌর গোবিন্দ সেবার অধিকারী হয়ে আমি বৃন্দাবনে চলে যাব। তাই উকিল আমার এক বৈষ্ণবের কাছে গিয়ে বলে, গুরুদেব শুনেছি তুমি দীক্ষা দাও, তুমি কি আমায় দীক্ষা দিতে পারো? ও গুরুদেব, আমি শুনেছি তুমি দীক্ষা দাও, আমি তোমার কাছ থেকে দীক্ষা নেব, তুমি কি আমাকে দীক্ষা দেবে? গুরুদেব আমার উকিলকে দেখে বলে, তুই দীক্ষা নিবি? বেশ, দীক্ষা নেওয়ার আগে মানুষ হ। উকিল আমার বলে, গুরুদেব আমি কি মানুষ না? গুরুদেব বলে, শোন শোন উকিল, তুই মানুষ কিনা জানতে পারবি যদি তোর বাড়িতে বড় আয়না থাকে, সেই আয়নায় তুই ভালো করে নিজেকে দেখবি, তাহলে তুই বুঝতে পারবি তুই মানুষ কিনা। ওমা, উকিল আজকে বাড়িতে ছুটে গেছে। বাড়িতে ছুটে গিয়ে তার ওই বড় আয়নাতে ভালো করে নিজেকে দেখছে, দেখে দেখছে, আমি তো মানুষ, আমি তো মানুষের মতো। তো গুরুদেব কেন বললো আমাকে মানুষ হতে? আমি কালকে সকালে আবার যাব। ওমা, ওই উকিল আবার গুরুদেবের বাড়িতে গিয়ে বলছে, গুরুদেব গুরুদেব। কে? আমি উকিল। তুমি আবার এসেছো? হ্যাঁ গুরুদেব, আমাকে বলেছো না আমি মানুষ কিনা আয়নাতে দেখতে? আমি তো দেখলাম, আমাকে তো মানুষের মতনই দেখতে, তুমি আমাকে দীক্ষা দাও। গুরুদেব বললেন, যা আগে মানুষ হ, তারপরে সে দীক্ষা নিবি। আজকে উকিল বাড়িতে এসে মা যাকে দেখছে তাকে ডেকে বলছে, ওগো শোনো না, আমি কি মানুষের মতো? দেখুন তোমা, একটা ভালো মানুষ যদি সবাইকে ডেকে ডেকে বলে আমি মানুষ কিনা বল, তাহলে সবাই বলবে না পাগল হয়ে গেছে। উকিলকে বলছে, উকিল তুমি কি পাগল হয়েছো নাকি গো? আজ তোমার কি হলো? তুমি তো মানুষই। উকিল আমার ছুটতে ছুটতে গুরুদেবের কাছে গেল। গুরুদেব গুরুদেব গুরুদেব, কিরে আবার এসে বিরক্ত করছিস? আমি তোকে বলেছি না আগে মানুষ হবি তারপরে আমার কাছ থেকে দীক্ষা নেবি, মানুষ না হলে আমি দীক্ষা দেবো না। গুরুদেবের কথা শুনে উকিল আমার বলছে, গুরুদেব আমি প্রত্যেকটা মানুষের কাছে শুনেছি, সবাই আমাকে বলেছে আমি মানুষ, তাহলে তুমি কেন বলছো আমি মানুষ না?
শোন বেটা, আমি তোকে যা বলি শোন, তুই যতদিন মানুষ না হতে পারবি আমার কাছে আসবি না। উকিল তো বাড়ি চলে গেল মা। উকিল আবার বাড়ি গিয়ে রাত্রে শুয়ে শুয়ে মনে মনে ভাবছে, আমি 3 দিন গুরুদেবের কাছে গেলাম, 3 দিন গুরুদেব আমাকে ফিরিয়ে দিল আর বলল আগে মানুষ হ, তারপরে দীক্ষা নেবে। আমি কালকে সকালে আবার যাব, তবে আমি একা একা যাব না, আমি সঙ্গে একটা লাঠি নিয়ে যাব। যদি গুরু দীক্ষা দেয় তো ভালো, না হলে গুরুদেবকে আমি শিক্ষা দিয়ে জনমের মতো চলে আসবো। যে ভাবনা সেই কাজ। সকালবেলায় ঘুম থেকে উঠে বড় একটা লাঠি নিয়েছে, লাঠিটা পিছনে নিয়ে গুরুদেবকে ডাকছে, গুরুদেব গুরুদেব। গুরুদেব আজকে দেখে বুঝতে পেরেছে এর ভাব ভালো না। গুরুদেব তো অন্তর্যামী মা। গুরুদেব আমার দেখে বলছে, কি রে আবার এসেছিস, দীক্ষা নিবি? আজকে আর গুরুদেব বলছে না মানুষ হ। কেন? গুরুদেব যদি বলে মানুষ হ, গুরুদেবকে তো আজকে মানুষ করে দিয়ে চলে যাবে। উকিল আমার মনে মনে ভাবছে, বেটা আজকে একবার বলো মানুষ হ, মানুষ কেমন করে হতে হয় আজকে আমি একে দেখিয়েই দেবো। গুরু হয়েছ আর শিষ্যকে বলছে আগে মানুষ হ, তারপরে দীক্ষা। বেটা আজকে তোকে আমি দীক্ষা দিয়ে তারপরে আমি বৃন্দাবনে যাব। ও মা, আজকে গুরুদেব আর বললো না তুই মানুষ হ। গুরুদেব আমার বলছে, শোন, দীক্ষা নিবি, সকালবেলা এসেছিস, স্নান করেছিস? স্নান না করলে তো দীক্ষা দেওয়া যায় না। স্নান করবি, স্নান করে গোবিন্দের জন্য ফল না হলে মিষ্টি নিয়ে আসবি, সেই ফল মিষ্টি দিয়ে ভগবানকে ভোগ দিয়ে আমি তোকে দীক্ষা দেব। আজকে উকিল আমার মনে মনে ভাবছে ওষুধে কাজ হয়েছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে গুরুদেব। তাই আজকে ফল মিষ্টি যখন বাজারে আনতে যাবে, গুরুদেব পেছন থেকে ডেকে বলছে, দাঁড়া উকিল দাঁড়া। কি হলো গুরুদেব, তুমি আবার আমাকে ডাকছো কেন? শোন শোন বাবা, তুই তো দীক্ষা নিবি, তুই তো বাজারে যাচ্ছিস ফল মিষ্টি আনতে। আমি তোকে বলি শোন, যে দোকান থেকে ফল মিষ্টি নিবি দেখিস সে যেন মানুষ হয়। এই সর্বনাশ, এতদিন গুরুদেব বলেছে আমাকে মানুষ হওয়ার কথা, এবার বলছে বাজারে যার দোকানে ফল মিষ্টি নেব সে যেন মানুষ হয়। আমি যদি বাজারের মানুষকে গিয়ে বলি তুমি কি মানুষ, সে আমাকে ফল মিষ্টি দেবে? আমাকে তো উদম মুদম মার দেবে। তো উকিল আমার মনে মনে ভাবছে গুরুদেব যা বলে বলুক কি, আমার মতো আমি ফল মিষ্টি নিয়ে চলে আসবো। আজকে উকিল আমার বাজারে চলেছে। বাজারে গিয়ে বড় একটা মিষ্টির দোকানে গেছে। কেন? নাকি ভালো মিষ্টি নিয়ে গোবিন্দকে দেবে, আজ আমার দীক্ষা হবে। তাই উকিল আমার মিষ্টির দোকানে গিয়ে দোকানিকে ডেকে বলছে, দোকানি।
দোকানি গো,
দোকানি গো, দোকানি ও গো দোকানি, দোকানি, তুমি আমাকে সব থেকে ভালো রসগোল্লা দাও। কেন জানো? আজকে যে আমার দীক্ষা হবে। ওমা, দোকানি ভালো রসগোল্লা প্যাকিং করে দিয়েছে। এবার যখন হাতে দেবে, যখন টাকাটা দেবে, গুরুদেবের কথা মনে পড়ে গেল। গুরুদেব তো বলেছিল যে দোকান থেকে ফল মিষ্টি নিবি একটু দেখে নিস সে মানুষ কিনা। ওমা, আজকে গুরুদেবের কথা যখন মনে পড়েছে, ওই মিষ্টিটা ধরেছে এক হাতে। এবার ওই মিষ্টির দোকানির দিকে ওই উকিল ভালো করে তাকাচ্ছে। যখন ভালো করে তাকালো, কি দেখলো জানো মা? তার চরণ থেকে গলাটা মানুষ, কিন্তু তার মাথাটা মানুষ নয়, মাথাটা বাদরের মতো।
উকিলের আমার আর মিষ্টি নেওয়া হলো না, মিষ্টি ফেলে দিয়ে উকিল মনে মনে ভাবে, হায় রে, এ কি দেখলাম আমি,
এ যে মানুষ নয়, এ যে বাদরের মতন।
ওমা, আজকে উকিল আমার মিষ্টি যখন ফেলে দিয়েছে, ওই মিষ্টির দোকানি বলছে, ও উকিল দাঁড়াও দাঁড়াও, তুমি রসগোল্লা নেবে না। উকিল আমার বলল, তোর রসগোল্লা আমার গোবিন্দ
সেবাই বুঝি লাগবে না।
উকিল আমার মিষ্টি ফেলে দিয়ে মনে মনে ভাবছে, আমি আর রসগোল্লা নেব না, আমি ফলের দোকানে যাব। আজকে ফলের দোকানে গিয়ে ওমা আগে ফল না নিয়ে আগে ওই ফলের দোকানিকে দেখছে, দেখি এ মানুষ কিনা। ওমা ওই ফলের দোকানের দিকে যখন ওই উকিল তাকিয়েছেন, দেখছে তার চরণ থেকে গলাটা তো মানুষ, কিন্তু তার মাথাটা বাদরের মতো। উকিল আমার বলে, হে দয়াময়,
দয়াময়,
আমার বুঝি আর দীক্ষা নেওয়া হবে না, আমার বুঝি আর দীক্ষা নেওয়া হবে না।
যখন মিষ্টির দোকানিকে দেখলো অর্ধেকটা মানুষ অর্ধেকটা পশু, যখন ফলের দোকানিকে দেখলো অর্ধেকটা মানুষ অর্ধেকটা পশু,
ওমা এবার বাজারে যেদিকেই তাকাই দেখছে বাজারে একটাও মানুষ নাই, সব বাদরের বাজার মিলেছে।
সবারই শরীরটা মানুষের মতো, কিন্তু তার মাথাটা বাদরের মতন।
বাদরের মতো।
উকিল আমার বাজারের ভেতরে পড়ে হা কৃষ্ণ বলে কাঁদে,
কৃষ্ণ বলে কাঁদে,
আরে বলে দয়া
দয়া
হলো না, হলো না, আমার দীক্ষা নেওয়া হলো না। বাজারের ভেতরে পড়ে কাঁদছে কৃষ্ণ কৃষ্ণ বলে। এবার ওই উকিল ছুটতে ছুটতে গুরুদেবের কাছে গেল। গুরুদেব,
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 গুরুদেব, এসেছিস
গুরুদেব,
এসেছিস উকিল? হ্যাঁ হ্যাঁ গুরু, দে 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 আমাকে মিষ্টি দে, আমাকে ফল দে, আমি যে তোকে দীক্ষা দেব।
ওহে গুরু
গুরুদেবের চরণে উকিল পতিত হয়ে বলে, গুরুদেব, তুমি আমায় বলেছিলে উকিল আগে মানুষ হ, আমি বুঝিতে পারি না, আমি মানুষের আকার পেয়েছি কিন্তু আমি মানুষ হতে পারি নাই, সেটা তো আমি আয়নাতে দেখে চিনিতে পারি নাই, কেবল তুমি আমায় চিনেছিলে বলে বলেছিলে ওরে ওকে দীক্ষা নেবার আগে মানুষ হ। ও গুরুদেব, আমি আর দীক্ষা নিতে চাই না। তুমি কি বলতে পারো আমি কেমন করে মানুষ হব? হরি বল।
করে মানুষ হব,
আমি কেমন করে মানুষ হব?
আমি কেমন করে মানুষ হব?
বলি বলো বলো ওগো দয়াল গুরু, আমি মানুষ।
ওগো বলো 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 দয়াল গুরু, আমি কেমন করে মানুষ হব?
বলো বলো ও গুরুদেব, আমি কেমন করে মানুষ হব?
গুরুদেব,
আমি দীক্ষা নিতে চাই,
তুমি আমায় মানুষ করো।
গুরুদেব আমার বলে, ওরে পাগল ছেলে, বাজারে যা, বাজারে গিয়ে আয়না কিন, সেই আয়নায় নিজেকে দেখ, দেখলে তুই চিনতে পারবি তুই মানুষ কিনা।
উকিল আমার বলে, ওগো গুরুদেব,
ওই বাজারের আয়নাতে যদি আমার মুখ দেখে আমি চিনতে পারতাম আমি মানুষ কিনা, তাহলে তো
হে গুরুদেব,
তুমি আমায় বলতে না আগে মানুষ। গুরুদেব ঘর থেকে একটা আয়না বের করে দিল, দেখ ভালো করে দেখ, এই আয়নার ভিতরে নিজেকে দেখ, তুই মানুষ কিনা। ওই গুরুদেবের আয়নাতে
যখন উকিল মুখে দেখেছে,
দেখছে মা সে তো মানুষ নয়, আগের জন্মে বাদরে ছিল, আর এ জন্মে বাদর থেকে মানুষ হলো,
কিন্তু তার বাদরের স্বভাব আজও গেল না। হরি
বাদরের স্বভাব আজও গেল না,
তার বাদরের স্বভাব আজও গেল না,
বাদরের স্বভাব আজও গেল না।
এই সংসার নিয়ে লাফালাফি, তার বাদরের স্বভাব আজও গেল না।
ওই সংসার নিয়ে আজ লাফালাফি, ওরে বাদরের স্বভাব আজ গেল না।
দেখুন মা
কি বলছে, আগের জন্মে বাদর ছিলাম, মরে মানব হলাম, কিন্তু সেই স্বভাব আমাদের গেল না। কি করে মা বাদর কি করে? দেখবেন এক গাছ থেকে আর এক গাছে লাফালাফি করে। দেখবেন কোন বাদর একটা ফল পেলে আর এক বাদর কাড়াকাড়ি করে। এই সংসারে ভেবে দেখো, তোমরাও কিন্তু বাদরের মতো লাফালাফি করছো। আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, একতলা হয়েছে দুতলা দরকার, একটা গাড়ি আছে দুটো গাড়ি দরকার। অপরের যদি দোতলা বাড়ি হয়, পাশের জনা হিংসা করে, তার ক্ষতি করা যায় কি করে? ওগো এগুলো তো মানুষের স্বভাব নয়, এ যে বাদরের স্বভাব, এ যে পশুর স্বভাব। ওরে তুমি যদি মানব হবে, তবে বাদরের মতো স্বভাব তোমার কেন হবে? ওগো বাদরে থেকে যদি মানুষ হতে চাও, যাও যাও আগে গুরুর চরণ সেবা করো। হরি
গুরুর চরণ সেবা করো,
বলি গুরুর চরণ সেবা করো।
গুরুর চরণ সেবা করো,
ওগো গুরু দয়া করো বলে, গুরুর চরণ সেবা করো।
গুরু দয়া কর বলে,
আগে গুরুর চরণ সেবা করো।
গুরু দয়া করো বলে,
ওগো গুরুর চরণ সেবা,
গুরু দয়া করো বলে,
ওগো গুরুর চরণ সেবা করো।
গুরু দয়া করো বলে,
এ জন্মে নয় জন্মের মতো,
গুরু দয়া করো বলে,
বলি এ জন্মে নয় জন্মে জন্মে গুরুর চরণ সেবা করো।
এই জন্মে নয় জন্মে জন্মে,
গুরু চরণ সেবা করো,
ওগো
আয় জন্মে নয় জন্মে জন্মে,
বলি গুরু তোমার হলাম বলে, হরি বলে হরি বলে হরি হরি।
এই জন্মে নয় জন্মে জন্মে,
গুরু চরণ সেবা করো।
গুরু একবার দয়া করো।